জয় নিতাই। আমি Sumon Das. একটা ছোট্ট বিষয়ে আপনাদেরকে আমি একটু জানানোর জন্য আমি এই জিনিসটা করা। দেখুন, এই বৈশাখ মাস আজকে দ্বিতীয় দিন। আমরা বৈশাখ মাস সম্পর্কে অনেকেই অবগত নই যে আসলে বৈশাখ মাসে অন্যান্য মাসের থেকেও এত বেশি করে কীর্তন কেন হয়, এবং বৈশাখ মাস ওই যে আপনারা শুনেছেন তুলসীতে জল প্রদানের একটা বিশেষ কথা আছে, কেন, এগুলো কেন, একটা বিশেষ একটা বিষয় আছে যে বৈশাখ মাস এত মাহাত্ম্যপূর্ণ, তার প্রধান বর্ণনা বিভিন্ন পুরাণ থেকে নিয়ে ঘাঁটাঘাঁটি করে একটা তুলে ধরা হয়েছে যে এই মাসটাকেই বলা হয় মাধব মাস। দেখুন, বসন্ত ঋতুর দুটো মাস প্রধান হয়, একদিকে মধুমাস, একদিকে মাধব মাস। তা বৈশাখ মাস বারোটা মাসই তো এমনিতেও সব প্রত্যেকটা মাস হরিনাম করবার জন্য উপযুক্ত, প্রত্যেকটা মাস বিশিষ্ট, কিন্তু সব থেকে বিশিষ্টতা জায়গা রাখে বৈশাখ মাস। কিন্তু কৃষ্ণের জন্ম যে মাসে, জন্মাষ্টমীর যে মাস, সেই মাসের থেকেও কিন্তু বৈশাখ মাস আরও বেশি গুরুত্বপূর্ণ। সেই মাসের দ্বিতীয় দিনে আমরা আজকে সবাই দাঁড়িয়ে আছি। কেন গুরুত্বপূর্ণ আমি কথাগুলো বলছি, কারণ এই মাস সম্পর্কে ভগবান শ্রীনারায়ণ ধরিত্রী দেবী মানে পৃথিবী ধরা দেবীকে নিজে বলেছেন। অন্যান্য জায়গায় আপনি হয়তো দেখবেন যে ভগবান যুধিষ্ঠিরকে বলছেন, ভগবান অন্য অন্য কাউকে বলছেন, ভগবান ভীমকে বর্ণনা করছেন, বা অন্য কোনো ব্রত সম্পর্কে, অন্য কোনো মাস সম্পর্কে অন্য কেউ কাউকে বর্ণনা করছে, কিন্তু এখানে সাক্ষাৎ ভগবান বর্ণনাই করছেন ধরিত্রী দেবীকে যে হে ধরিত্রী, এটা এই যে বৈশাখ মাসের প্রসঙ্গ আমি বলছি, এই বৈশাখ মাসটাই হলো আমারই একটা স্বরূপ, আমারই একটা অবতারের মতো তুমি মানতে পারো, কারণ বৈশাখ মাসটা আমার সব থেকে প্রিয় মাস, ওই জন্যই এর অপর নাম হলো মাধব মাস। বৈশাখ মাসের অপর নাম মাধব মাস। এবার কেন বৈশাখ মাসটা এত মাহাত্ম্যপূর্ণ? দেখুন, এমনিতে তো বৈশাখ মাসে অনেক অনেক উৎসব আছে, প্রচুর উৎসব আছে। এমনিতে বাঙালির বারো মাসে তেরো পার্বণের কথা বলা হয়, কিন্তু বৈশাখ মাসে প্রচুর উৎসব। যদি সনাতন বৈষ্ণব ঘরের উৎসব দেখতে চান তো সেখানে প্রচুর প্রচুর মানে অগণিত, তার মধ্যে কিছু বাছাই করা পুরো বৈশাখ মাস জুড়ে মহাপুরুষ সন্তদের আবির্ভাব হয়েছে পুরো বৈশাখ মাস জুড়ে। তো তার মধ্যে মুখ্য কিছু আছে, আমি সেইগুলো একটু আপনাদের সামনে একটু আবার একবার স্মরণ করাচ্ছি। দেখুন, পক্ষ দুটো হয়, এক কৃষ্ণপক্ষ, এক শুক্লপক্ষ। শুক্লপক্ষ আগে আসে এবং কৃষ্ণপক্ষ পরে আসে। প্রথম পনেরো দিনের যে তিথি সেটা শুক্লপক্ষের পনেরো পনেরোটা দিনের তিথি, এবং পরের যে পনেরোটা দিনের তিথি সেটা কৃষ্ণপক্ষের পনেরোটা দিনের তিথি। তা যদি শুক্লপক্ষ হিসাব করেন, বৈশাখ মাসের শুক্ল তৃতীয়াতে ভগবান পরশুরামের আবির্ভাব। ভগবান পরশুরাম মানে কি বলবো, রাম, ত্রেতাযুগের রাম জন্ম নেওয়ার আগেও কিন্তু আরও একটা রামের কথা আমরা জানতাম, যিনি হলেন সাক্ষাৎ পরশুরাম, যিনি অতিরিক্ত ক্রোধী ছিলেন, তার হাতে পরশু ছিল, তাই তার জন্য আগে না তার নাম আসলেই রাম, কিন্তু পরশু যেহেতু নিয়ে তিনি সবসময় ঘোরাঘুরি করতেন, ওই জন্য তার নাম হয়েছে পরশুরাম। তো বৈশাখ শুক্ল তৃতীয়াতে পরশুরাম জয়ন্তী উৎসব আবির্ভাব পালন করা হয়। আচ্ছা, ভগবানের যে কূর্ম অবতার, কচ্ছপ অবতার যাকে বলে, এই অবতারের কিন্তু আবির্ভাব এই বৈশাখ মাসেই, এই মাসেই হলো আমাদের কূর্ম জয়ন্তী। আচ্ছা, বৈশাখ শুক্ল পঞ্চমীতে, শুক্ল পঞ্চমী আদি শঙ্করাচার্যের জন্মতিথি উৎসব পালন করা হয়, শুক্ল পঞ্চমীতে আবির্ভাব হয়েছে। আচ্ছা, অন্যদিকে দেখলে আবার সেই বৈশাখ শুক্ল পঞ্চমীতে শ্রী উদ্ধব দাসজি মহারাজের আবির্ভাব জয়ন্তী, মানে সুর জয়ন্তী যাকে বলে। এই উদ্ধব দাসই হলেন আমাদের বৃন্দাবনের সুরদাস, যিনি অন্ধভক্ত ছিলেন, ললিতা সখীর কাছে যিনি অভিশাপ পেয়েছিলেন, ইনি হলেন সেই সুরদাস। ওই সারাটা জীবন অন্ধ হয়েই ভগবানের গান রচনা করেছিলেন, কথা দিয়েছিলেন যে তিনি দেড় লাখ পদাবলী রচনা করবেন, এরকম পাওয়া যায় সুর গ্রন্থাবলী থেকে। দেড় লাখ পদাবলী রচনা উনি করবেন অন্ধ অবস্থায়, কিন্তু মোটামুটি সওয়া লাখ, অনেকে বলেন এক এক লাখ পঁচিশ হাজার পদাবলী উনি রচনা করেই ওনার প্রায় কি বলবো আর ওনার দেহের বল কাজ করছিল না, শক্তি দিচ্ছিল না। তো সুরদাস খুব কষ্ট পাচ্ছিলেন যে আমার একটা মনের বাসনা ছিল, এটা আমি পূরণ করতে পারলাম না। তো সাক্ষাৎ ভগবান শ্রীনাথজি এসে, বাঁকে বিহারী লালজি এসে ওনার বাকি যে পঁচিশ হাজার পদাবলী নিজে হাতে করে লিখে দিয়েছিলেন। যেমন আপনারা শুনেছেন ব্যাসদেব লিখেছে আঠেরোখানা পুরাণ, মুখে বলেছে খালি, লিখেছে কিন্তু গণেশজি মহারাজ। ঠিক সেই রকম শ্রী ভগবান নিজে এসে সেই সুরদাসের যে দেড় লাখ বৈষ্ণব পদাবলী সেগুলো কিন্তু তিনি রচনা করে দিয়েছেন। অর্থাৎ উদ্ধব জয়ন্তী, উদ্ধব জয়ন্তী পালন করা হবে বৈশাখ শুক্ল পঞ্চমীতে। এরপর বৈশাখ শুক্লপক্ষের ষষ্ঠমী তিথি, মানে পরের ষষ্ঠমী তিথিতে শ্রী সম্প্রদায়ের ভাষ্যকার, চারটে সম্প্রদায় আমাদের, শ্রী সম্প্রদায়ের ভাষ্যকারকে যিনি হলেন রামানুজ আচার্য প্রভু। তো সেই রামানুজ আচার্য প্রভুর আবির্ভাব তিথি শুক্ল পক্ষের ষষ্ঠমী তিথিতে। আচ্ছা, আরেকটু যদি এগিয়ে যান, বৈশাখ শুক্ল নবমীতে, এটা দেখুন সব থেকে গুরুত্বপূর্ণ, বৈশাখের শুক্ল নবমীতে মা জানকী দেবীর আবির্ভাব তিথি। জানকী দেবী, জানকী দেবী মানে হলেন আমাদের সীতা দেবী, রামচন্দ্রের যিনি সহধর্মিণী স্ত্রী। তা বৈশাখ শুক্ল নবমীতে জানকী দেবীর আবির্ভাব তিথি। আচ্ছা, তারপরে শুক্ল একাদশী মানে শেষ দিন, একেবারে পনেরোতম দিন, শুক্ল একাদশীতে বৃন্দাবনের বাঁশির অবতার বলে যাকে মনে করা হয়, সেই সর্বশ্রেষ্ঠ এবং সর্বজনপ্রিয় সর্বজনপ্রিয় সেই হিত হরিবংশজি মহারাজ মহাপ্রভুর আবির্ভাব তিথি। বৈশাখের শুক্ল একাদশীতে বৃন্দাবনের বাঁশির অবতার শ্রী হিত হরিবংশজি মহাপ্রভুর আবির্ভাব জয়ন্তী। আচ্ছা, শুক্ল চতুর্দশীতে, হ্যাঁ, তিরিশ দিন, একটা মাসের তিরিশ দিনের যে হাফ, সেকেন্ড হাফ, সেকেন্ড হাফের যে ওই চোদ্দতম দিন শুক্ল চতুর্দশীতে শ্রী ভগবান নৃসিংহদেবের আবির্ভাব। নৃসিংহদেব আপনারা সবাই জানেন, সেই নৃসিংহদেব, সেই তিনি এই এই বৈশাখ মাসেই তিনি আবির্ভাব নিয়েছিলেন। তো নৃসিংহ জয়ন্তীও কিন্তু এই বৈশাখ মাসেই। আচ্ছা, তারপরে শুক্ল পূর্ণিমাতে, এ বিষয়টা আপনারা সব সবাই জানেন, শুক্লপক্ষের পূর্ণিমাতে যে তিথি সেটি হলো বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ জয়ন্তী। আচ্ছা, আরও একটা বলি, সব থেকে যেটা প্রধান, যেটা আমি সবার শেষে বলছি, বৈশাখ মাসের শুক্ল তৃতীয়াতে হয় অক্ষয় তৃতীয়া। সব থেকে মান্যতামূলক একটি আমাদের উৎসব যাকে বলা হয় অক্ষয় তৃতীয়া। এর নাম অক্ষয় তৃতীয়া কেন? কারণ হলো ওই এই মাসে দানের বিশেষ মাহাত্ম্য আছে। এই মাসে আপনি যাই দান করবেন, মনে করুন আপনি কাউকে অপমান দান করছেন, কাউকে আপনি হিংসা ক্রোধ দান করছেন, সেটা কিন্তু আপনার অক্ষয় হয়ে থাকবে, এটা আপনার ফিরে আসবে। আবার মনে করুন আপনি সোনা দান করছেন, তিল দানের বিশেষ মাহাত্ম্য আছে, ওই মাটির কলসি হয়, মাটির কলসি ব্রাহ্মণকে দান করার মাহাত্ম্য আছে। সব থেকে ভালো হয় যদি সোনা দান করতে পারেন, সোনা, হ্যাঁ। তো যা আপনি দান করবেন এবং যত পরিমাণে দান করবেন সেটা আপনার অক্ষত থেকে যাবে। ওই জন্য এর নাম অক্ষয় তৃতীয়া। পরে কোনো না কোনোভাবে আপনি সেটা আশীর্বাদ স্বরূপ, কৃপা স্বরূপ আপনি সেটা ফিরে পাবেন। এই এতগুলো উৎসব চলে গেল শুধুমাত্র শুক্লপক্ষের যে মহোৎসব। এরপরে আসি কৃষ্ণপক্ষের যে মহোৎসব। বৈশাখ মাসের কৃষ্ণ পঞ্চমীতে, হয়তো আপনারা অনেকে জানেন না, তবু বলি, কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে শ্রী মনুক দাসজি মহারাজের আবির্ভাব তিথি। মনুক দাস, সন্ত মনুক দাস, বৃন্দাবনের অনেক মহান একজন সন্ত। হুম, তো মনুক জয়ন্তী হলো কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথিতে। তারপরে বৈশাখের কৃষ্ণ পক্ষের একাদশীতে শ্রী বল্লভাচার্য মহারাজের জয়ন্তী, জন্ম, বল্লভ জয়ন্তী যাকে বলে, একাদশী তিথিতে। হুম, তারপর বৈশাখ মাসের কৃষ্ণ অমাবস্যা তিথিতে শ্রী শুকদেবজি মহারাজের আবির্ভাব তিথি। শুকদেব প্রভু জন্মগ্রহণ করেছিলেন, আবির্ভাব নিয়েছিলেন এই বৈশাখ মাসে। হ্যাঁ, কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি শুক জয়ন্তী। সেই শুক আপনারা সবাই জানেন, ভোলানাথের কাছে যিনি হরিকথা চুরি করে শুনেছিলেন, যার জন্য ভোলানাথ খুব ক্রোধান্বিত হয়ে তার পেছনে ত্রিশূল নিয়ে ধাওয়া করেছিলেন এবং ধাওয়া করতে করতে ব্যাসজির সামনে, মানে স্বর্গ থেকে মর্তধামে নেমে এসে দেখছে ভোলানাথ যেমন তার স্ত্রীর সামনে অমৃত কথা বলছিলেন, কিন্তু পার্বতী ঘুমিয়ে পড়েছে, কিন্তু এদিকে মর্তধামে এসে দেখছেন তেমনই একজন স্বামী তার স্ত্রীর কাছে হরিকথা বলছেন, যিনি হলেন ব্যাসদেব এবং বীথিকা দেবী। তো বীথিকার মুখটা সচা সহজাত হা করা, কারণ তিনি প্রত্যেকটা কথা গিলছিলেন। সুখ সেই মুখের মধ্যে ঢোকে এবং থেকে যায় ষোলো বছর। ষোলো বছর পর তার জন্ম হয়। তিনি হলেন আমাদের শুকদেব মহারাজ। একটা পাখি থেকে সারা বিশ্বে তিনি হরিকথার প্রচার করলেন। সেই শুকদেবজি মহারাজের জন্মতিথি এই বৈশাখ মাসে, বৈশাখের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে শুকদেবজি মহারাজের আবির্ভাব। এবং এছাড়াও আরও প্রচুর কিছু আছে, এবং এইগুলো হলো সবথেকে মুখ্য, যেগুলো পালন করা হয় বিভিন্ন প্রান্তে। আমাদের বাংলাতে তো হয়তো সব কিছু পালন করা হয় না, কিন্তু এইগুলো মুখ্য। সবথেকে বড় যে বৈশাখ মাসের মাহাত্ম্য কথা। এমনিতে তো হরিনাম শুনলে সবারই উদ্ধার হয়, কিন্তু এরকমভাবে শাস্ত্রে বলা হয়েছে, আমি একটু আগেই দেখছিলাম একটা জায়গায়, যে বৈশাখ মাসে যদি কোনো চণ্ডাল ব্যক্তি, নরাধম ব্যক্তি, অতিরিক্ত পাপাচারী অত্যাচারী ব্যক্তি যদি কোনো রকমভাবে হরিনাম শ্রবণ করে, হরি কথা অমৃত কথা যদি শ্রবণ করে, কারণ ওই শ্রবণ মঙ্গলম শ্রীমদতাতৌ ভুবি গৃণন্তিতে ভূরিদাজনা, কোনোভাবে যদি হরিকথা শ্রবণ করে তাতেই তার উদ্ধার হয়ে যায়, পুনর্জীবন তাকে আর পেয়ে আসতে হয় না, এইরকমই বলা হয়েছে। জয়নিতাই। যাই হোক, কিছু কিছু আরও বাদ গেল, সেগুলো আমি আর বললাম না, কারণ এইগুলো মুখ্য। হরি বল, জয় রাধে।